এলেম। আর ধ্বংস হইয়াই যাইতেছে, টের পায় না। এখানে বৈশাই কিন্তু বলছিলাম, বাচ্চা কেন অসুস্থ তোমার? বাচ্চা তো শিশু বাচ্চা গুনাহ করে না, অসুস্থ কেন? তোমার গুনার শাস্তি চলতেছে, তুমি টের পাও না। আহ, এলমে নাফে দান করেন আল্লাহ আমাদের, এলমে নাফে দান করেন। এত সুন্দর নেক কাজের প্যান্ডেল, বেহেশতের বাগান, বাড়ির থেকে ওয়াজে যাই বইলে আইসাও ওয়াজে ঘুরে আর মার্কেট করে আর উল্টা পাল্টা গল্প করে, কবিরা গুনাহ করে। নাই কি এই ওয়াজ উপলক্ষে দোকানপাট নাই? সেখানে আম্মা জানার বোনেরা নাই? বিপরীত সাইডে পজিটিভ নেগেটিভ নাই? যুবক যুবক নাই? সওয়াব না কবিরা গুনাহ? ওয়াজ হবে, কোরআনের বয়ান হবে, কান্নাকাটি হবে, দোয়া হবে। ওই জাহান্নামের বাগান কেন ওয়াজের উপলক্ষে? দুই একটা দোকান থাকতে পারে, চা বিস্কিট, মানুষ পেরেশান হয়ে আসবে, ক্ষুধার তৃষ্ণা, একটু চা পান করতে পারে। খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? এমন দোকান কেন যেখানে মহিলা আসবে, সুযোগ পাবে? এখানে না, সব জায়গায়। ওখানের কবিরা গুনার দায় ভার কে নিবে? কথা বুঝেননি? হ্যাঁ, বুঝে থাকেন, খোলার দরকার নেই, ভালো করে বুঝেন। বড় কঠিন, এমন দুনিয়া আইছে, মরবি না তোরে পিটায় মারবি। প্রতিযোগিতা চলতেছে মানুষ মারার প্রতিযোগিতা। আর আমার দেশের যুবকেরা নাকে তেল লাগায় ঘুমায়, দেশ স্বাধীন। আর ঢাকাতে সাংবাদিক সামনে নিয়ে সম্মেলন করে মহিলা বোনেরা, আমগো দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। আর তুমি নাকে তেল লাগায় ঘুমাও, স্বাধীন। মুসলমান তো ঘুমাতে পারে না, চতুর্মুখী ষড়যন্ত্র দাবানাল চলতেছে। বেঈমানরাও পাগল, মোনাফেকরাও পাগল। মুসলমানের সাথে একসাথে মিশে খাইয়া লইয়া আবার গোপন খবর বেঈমানকে জানায়। মাদ্রাসা উপরে আক্রমণ, উলামাদের উপরে আক্রমণ। আমি সেদিনও বলেছি, আজও বলি, মুসলমান তো নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন নিশ্চিন্তে, যেদিন এদেশের জমিন কোরআন দিয়ে চলবে, দিন ইসলামী স্টেট কায়েম হবে। মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন, যেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের কমিটিতে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন।
মুসলমান তো নাকে তেল দিয়ে ঘুমাবে সেদিন। সারা দেশ জুড়ে, দুনিয়া জুড়ে দ্বীনের দাওয়াত চলবে, কোরআনের কথা চলবে, কোনো বেনামাজির থেকে অনুমতি লাগবে না সেদিন। বড় কঠিন, ইমান নিয়ে মরাও কঠিন, বেঁচে থাকাও কঠিন। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করেন। ভালো হয়ে চলবেন, চলতে দিবে না। চলতে 10 জন বন্ধু এক জায়গায় হইয়া বিড়ি টানতেছে, এক বন্ধু কয় আমি টানবো না, কয় জবাই করে নাও, আমরা আকাম করমু, তুই পবিত্র থাকবি না, হবে না। কি মিশা বলতেছি? ভালো থাকতে চাই, থাকতে দিবে না। মিথ্যা ষড়যন্ত্র মাথার উপরে। আপনারা তো মনে করেন কত আরামে আছি, খাই আর ঘুমাই পরের বাড়ি। এক ষড়যন্ত্রের শিকার, বিভিন্নভাবে মামলা হামলা, এখনো মাথার উপরে মামলা কয়েকটা। ওই যে পিরোজপুর গেছিলাম, কে নিচে মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হুজুরে দাওয়াত দিলেন, অলিপুরি সাহেব গেলেন, হাটহাজারীর হুজুর গেলেন, বর্তমান হাটহাজারীর শাইখুল হাদিস দামাত বারাকাতুহুম গেলেন, সেখানে ডিসি এসপি সব আসলেন, তাদেরকে কেরেস্ট দিলেন, তাদের নামে সব হুজুরগু দিলেন, পকেট ভর্তি হাদিয়া দিলেন, সবাই প্রশংসা করলেন এহসানের, আমিও করলাম, কিন্তু রশি আমার গলায় লাগল। অথচ হারাম একটা অংশ এই জিন্দেগিতে নাই। আল্লাহর শকর, আমার বাপ তো ওই বাবা, পৃথিবীতে আসার থেকে আজ পর্যন্ত কোনোদিন একটা ফুল প্যান্ট কেন, হাফ প্যান্টও জীবনে বাবা পরাননি। ছোটবেলা হয়তো লুঙ্গি পরেই আসছে, আর এখনো সেই লুঙ্গি। কানিফারা জামা পরে ওলামায়ে কেরাম অনেকে পরে, আমার বাবা ওটাও পরান নাই আমাকে জীবন, নাজায়েজ না, পড়ান নাই। দস্তারখান ছাড়া প্লেটে খানা দেন নাই, দস্তারখান না থাকলে প্লেট টান দিয়ে নিয়ে যেত।
তো আল্লাহর শুকর এ পর্যন্ত আপনাদের দোয়া, মুরব্বীদের দোয়া, মা বাবার দোয়া, ওলামায়ে কেরামের দোয়ার উপরে আছি। আমার তো কোনো পুঁজি নেই, এই দোয়া একটা পুঁজি। চতুর্মুখী ষড়যন্ত্র, যদি সঠিক পথে থাকি ইনশাআল্লাহ কোনোদিন ষড়যন্ত্রকারী সফল হতে পারবে? পারে নাই, পারবেও। তবে দুঃখ লাগে, দুঃখ লাগে। বোতলের ভেতরে বিষ ঢুকায়া উপরে যদি মধুর লেবেল লাগায়, দুঃখ লাগে। সুন্দর নাম এহসান, সুদ মুক্ত কারবার, এখানে সুদ নাই, তো যেখানে সুদ নাই সেটা তো বরকত, রহমত। সুদ মুক্ত ব্যবসা তো রহমত। ওইদিকে নজর করে বলছি, ব্যবসা তো হালাল, কোরআনের আয়াত। আবার সেখানে কথাও বলছিলাম, আল্লাহ না করুন যদি দুনিয়া ঢুকে যায়, ঠিকই তাই প্রমাণিত হলো। হাজারো লাখো মানুষের টাকা পয়সা নিয়ে ভোগ বিলাসের, আরামায়েশের মখমলের চাদর, আল্লাহ কারোর উপরে জুলুম করেন না, করেন? অতএব আমি যদি সঠিক পথে থাকি আল্লাহ ফেরেশতা দিয়ে আমাকে পাহারা দিবেন। আর যদি অপরাধ করি, কোনো না কোনো ওয়ে ঘুরে ঘুরে আমার উপরে বিপদ আসবেই, যেহেতু আমি অপরাধী। এজন্য মানুষের হালাল উপার্জনের ঘামের টাকা নিয়ে যারা টালবাহানা করে, বিভিন্ন সংগঠন নিয়ে এহসান, বহু আলেম আজকে ঘরে যেতে পারে না, এই সমস্ত ভিতরে জড়ায় নিছে তাদেরকে। মানুষের মন পাওয়ার জন্য ব্ল্যাকমেইল যাকে করা হয়, বলা হয় আমাদের ব্ল্যাকমেইল করা হয়েছে। এদের কঠিন বিচার হওয়া উচিত। আল্লাহ এদের সঠিক বিচার করে উম্মতের হালাল উপার্জনের এই টাকাগুলো তাদের হাতে যেন আসে। হারাম টাকা না তো, ঘামের টাকা, গরিবের টাকা তিল তিল করে জমা করে জমা দেয়। আর এ নিয়ে যদি কোনো লেবাসদারি কোনো ব্যক্তি এই ব্যানার লাগায়া ব্যবসার নামে টালবাহানা করে, আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ কঠিন বিচারের কাঠগড়ায় দাঁড় করায় দেন দুনিয়াতেই। কারণ হাদিসে আছে, জুলুম করলে বিচার হবে মরার আগে, জুলুম করলে বিচার হবে মরার আগে। আমিও তো বিচার চেয়েছি যে হ্যাঁ, অন্যায়কারীর সঠিক তদন্ত করে তার বিচার করা হোক, যেন কোনদিন এই জমিনের মধ্যে আর কেউ মানুষের হালাল উপার্জনের টাকা নিয়ে টালবাহানা করতে না পারে।
এজন্যই তো ইসলাম, এজন্যই তো মদিনার ইসলাম, এজন্যই তো আমার রসুল রাষ্ট্রীয়ভাবে রাজনীতি ইসলাম দিয়ে রাষ্ট্র চালায় দেখায় দিছেন শান্তি কিভাবে দেওয়া যায়। আবু বকর সিদ্দিক রাজনীতির ময়দানে আসছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। ওমরে ফারুক রাষ্ট্র পরিচালনা করেছেন, ওসমান বিন আফফান রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী রাষ্ট্র পরিচালনা করেছেন। শুধু শুধু একটা মামলা হয়ে গেছে, এবার দৌড়াও, এটা সত্য মিথ্যার কোনো কিছু নাই। বাংলাদেশে একটা আইন হওয়া উচিত যে মিথ্যা মামলা যারা দিবে এদের বিচার হবে কঠিন। আমাদের ওলামায়ে কেরামদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়নি, মামলা সুযোগ পেলেই মামলা দেয়, এটার তদন্ত নাই, ধরো আগে জেলখানায় নাও, এরপরে বলবে টাকা দাও, 5 লাখ দাও, 2 লাখ দাও, ব্যাস টাকা চলতেছে, টাকার বাহানা চলতেছে। এজন্য একটা আইন কে করবে জানি না, হওয়া উচিত যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা দিলে তদন্ত সাপেক্ষে যে মিথ্যা মামলা দিবে ওর কঠিন শাস্তি হওয়া উচিত। যদি এটা থাকে কোনোদিন নিরীহ মানুষ মিথ্যা মামলায় পড়বে না, আর কোন জালেম কাউকে নিরীহ ব্যক্তিকে মিথ্যা মামলায় আটকাতে পারবে না। আল্লাহর শপথ করে বলছি, একজনে আমারে বলে আপনি এমন করছেন, ভিন্ন বিষয়। আমি বললাম এই মিয়া, একটা দাড়ি কামানে মদখোর জেনা করে, ওর মধ্যে আল্লাহর ভয় আছে। তুমি একজন আলেম, মনে করো আমার মধ্যে আল্লাহর ভয় নাই? আল্লাহর জাত ও সিফাতের কসম, হারাম ভাবে একটা পয়সা আমার জিন্দেগিতে নাই, সঠিক পথে আছি বিদায় আল্লাহর শুকর। চতুর্মুখী তুফানের মাঝেও আল্লাহ এখনো রেখেছেন, সম্মানের সাথে রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মান দেওয়ার মালিককে বলতে চাই না, কত মানুষ আছে মুরব্বী দোয়া করবে, শুধু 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 পেরেশানি মানুষের মধ্যে। এখনো জেলখানায় বাইর হইছে আলেম ওলামা, কিন্তু হাজিরা দেওয়া লাগে কি? বহু রাজনৈতিক নেতা।